কই কি করছে দেখি?
এই যে জামা পরা হয়ে গেছে, সোনা এখন প্যান্ট পরবে।
জামা প্যান্ট পরছে, নেংটির উপরে প্যান্ট।
হ্যাঁ
বাহ, তা ইয়ে যদি গরম লাগে?
খুলে দেবো তো।
ও ছবি ছবি তোলার জন্য।
হ্যাঁ একটু ছবি তুলবে। আমার সোনা সকালে একটা জামা পরলো পিপির দেয়া, আবার আর একটা জামা এখন পরলো, সেটাও পিপির দেয়া।
সোনা নতুন জামা, নতুন জামা পরেছো সোনা?
দুই পিপির দুটো জামা পরে।
নতুন জামা পরছো, নতুন জামা। ও কি আনন্দ, নতুন জামা পরছে, কি খুশি।
হ্যাঁ কি খুশি, সাদা জামা সবুজ প্যান্ট, কি কম্বিনেশন, সাদা সবুজে।
সাদা জামা সবুজ প্যান্ট।
শুধু টিপটা পরানো হলো না।
এই মাত্র স্নান করে উঠলো।
হ্যাঁ স্নান করে উঠলো, টিপটা পরাতে পারলাম না।
রিম্পিদি কি করছিস?
দেখি রিম্পি এগুলো ভাঁজ করে দিচ্ছে, বললাম আমি করছি।
তোরা কি করছিস? এই যে এদের খুব মজা, দুজন সারাদিন খেলা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরীক্ষা শেষ, সব বুনুকে দেখার জন্য এসছে।
মানে চ্যালেঞ্জ হয়েছে কে কার মুখ খুলতে পারে।
তো এখন 5:30 মতো বাজে, উঠলাম একটু তাড়াতাড়ি। অন্যদিন 6টার দিকে উঠি, আবার উঠে মা সন্ধ্যা দেয়, তখন আমি চাটা করি। এখন একটু আগে উঠলাম, তার কারণ দিদি, দুই দিদি ভাগনারা সবাই মিলে একটু সিনেমা দেখতে যাবে, তো দিদিদের চা করে দেবো, তার জন্যই উঠলাম। আর ওই দেখো আমার কথা মা ঘুমো ঘুমো করছে, ফ্যান চলছে তো, এই যে তার জন্য কাঁথাটা একটু হচ্ছে গায়ে দিয়ে দিয়েছি। তোমরা অনেকেই হয়তো ভাবতে পারো যে গরমকালে কাঁথা কেন গায়ে দিয়েছো, যাতে ফ্যানের হাওয়াটা পুরো ওর গায়ে না লাগে, সেই জন্যই আমি কাঁথাটা দিয়ে দিই। তো চলো এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক, রান্নাঘরের কি অবস্থা দেখি। এই যে দুধ চাটা প্রায় হয়ে গেছে, ফুটছে, এখনই দুধ চা নামাবো মার দিদির। আর যদি একটু চা থাকে আমি খাবো, কারণ খুব মাথা ধরেছে। এই দেখো বন্ধুরা, তোমাদেরকে বললাম দিদিরা সিনেমা দেখতে যাবে, তো রেডিও হয়ে গেছে। এই যে বাচ্চা পার্টি এখন খেলা করছে রেডি হয়ে, মেঘাও রেডি হয়ে গেছে। আর দিদি কোথায়? ও রিম্পিদি রেডি হয়ে গেছে। দিদি ঘরে একটু হয়তো কাজ করছে, গোছানো কাজ, কারণ রেডি হয়ে গোছানো কাজই করে। আর এই যে বাচ্চা পার্টি এখনো খেলা করছে সিনেমা দেখার আনন্দে। তো কি সিনেমা দেখতে যাবে কেউ জানে না। ও শয়তান। তো দিদি কি করছে দেখি। ও এই যে দিদি রেডি হয়ে গেছো? হ্যাঁ, তো তোমার চা তো পুরো ঠান্ডা হয়ে গেল, তা তো আমি ঢেকে রেখেছি, কিছুক্ষণ গরম থাকবে। এই যে দিদিদের চা খাওয়াও হয়ে গেছে, এইবার রেডিও হয়ে গেছে, এবার বেরোচ্ছে।
Tata bye.
Tata. চুল আঁচড়েছিলে আমি দেখেছি, কিন্তু তারপরে এই যে ওজা। টাটা।
এই যে বিগ বাজারে এসেই সব মোমো খেয়ে নিল। মোমোর প্লেট ফাঁকা, আমার স্যুপ আনতে আনতে প্লেট ফাঁকা। ওই যে এখানে মেঘা খাচ্ছে, মেঘা একটু লেটু, তাই ওর এখনো খাওয়া একটু ধীরে খাচ্ছে।
আমি দিয়েছি।
আমরা সিনেমা দেখতে ঢুকবো। শয়তান টিকিট কাটা হয়ে গেছে, রিম্পি এখানে দাঁড়িয়ে আছে। আমি আর রিম্পি কিছু খেলাম না, আমরা ভেতরে গিয়ে পরে খাবো। মেঘা এদিকে, মেঘা, এই মেঘা, ও কি এই এখানে উঠে দাঁড়াবি, এখানে উঠে দাঁড়া, এখানটা দাঁড়া। লিফটে
এখানে দেখা যাক, এখানে লেখা থাকে তাই না? আমরা
সবাই এখন আমরা লিফটের মধ্যে, আমরাই শুধু আছি। মেঘা চলো চলো চলো। এই তোরা ওখানে ঢুকে দাঁড়াবি কিন্তু। আমাদের নিতে এসছে, আমরা এখন সিনেমা দেখে বেরোলাম, আমাদের নিতে এসছে, কিন্তু এখানে গাড়িটা দাঁড়িয়ে রয়েছে, গাড়ির ড্রাইভার নেই। ড্রাইভার কই গাড়ি? এই যে গাড়ির ড্রাইভার,
না কোন দিক দিয়ে আসলে তোমরা? এ মা, কেন এখান দিয়ে?
গাড়ির ড্রাইভার।
মেঘা সামনে, মেঘার সাথে, তোমার সাথে দিদি বসুক।